295টি আসনে জরিপ করেছে আইআইএলডি। জরিপ বলছে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছে জামায়াত। জরিপে বলা হচ্ছে জামায়াত ইসলামী আন্দোলন এনসিপি সহ 11 দলীয় জোট পাবে মোট ভোটের 51.5% আর বিএনপি পাবে 43.2% ভোট।
যে প্রোগ্রাম হলো, সালাউদ্দিন আহমেদ তো প্রতিদিনই গেছে সেখানে, তাহলে সেটা কেন গেল তারা? তাই অভিযোগটা কি সঠিক? সঠিক হলো? নাহিদ ইসলাম কি জামাতকে লক্ষ্য করে বলেনি যে তারা আসলে
যে ঘুষ খাইতো না, ওরে যে আপনি ঘুষ দেন সে ঘুষ নিবে না, কারণ ওই যে জামাত ইসলাম এসে পড়ছে। হ্যাঁ, আমি ডিক্লার দিতেছি ভাই, জামাত ইসলাম ক্ষমতা আসবে। কেন এই ডিক্লার দিতেছি? চারিদিকের খোঁজ খবর নিয়ে আমরা রাস্তাঘাটে যাই, মানুষের সাথে মিশি, মিশার পর যেটা বুঝি, আমি কয়েকদিন আগে নোয়াখালী থেকে আসছি।
এত বড় একটা সংবাদ প্রিয় দর্শক, ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। রাজনীতিতে নতুন মোড়, নতুন একটা ঘটনা, বড় একটা নিউজ আজকের এই সংবাদটি। হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম এবং নাহিদ ইসলাম তারা কি বলছে, কি করবে আগামী দিনে বিএনপি, জামায়াত ইসলাম তারা কি নতুন করে ক্ষমতায় যাচ্ছে? বিএনপিকে কঠিন এক হুঁশিয়ারি দেওয়া হচ্ছে এবং বিএনপি ইতিমধ্যেই বুঝে গেছে যে কি হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হ্যাঁ, আজকের ভিডিওতে নতুন একটা চমক থাকছে। কথা বেশি বাড়াতে চাই না, আপনাদের মূল ভিডিও অংশ দেখাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
গ্রামে গ্রামে চাচা চাচি খালু, বুঝে শুনে ভোট দিবে বলছে। এই খুলে দাও হৃদয়ের জানলা। ও আহা আহা, কি গান ভাই! আহা আহা, সাধারণ মানুষের কাছে যাও, একটু কি তুমি টের পাও কার পাশা গেছে কার টেবিলে, খেলা চলছে কোন লেভেলে? আহ ভাই, এই গানটা ছড়ায় গেছে, চারিদিকে ছড়ায় গেছে, শুধু দেশে না ভাই, বিদেশেও। এই গানটা ভাই বুঝছেন, শরীরের মধ্যে ভাই একটা জোশ আইনা দেয়, জোশ। হ্যাঁ ভাই, কার করা গান, কার সুর আমি জানি না, তাকে আমি স্যালুট জানাই এমন একটা গান উপহার দেওয়ার জন্য। যাই হোক, গান নিয়ে তো বললাম, এখন আমি একটা অন্য সাবজেক্টে যাই, যে সাবজেক্টটা নিয়ে কথা বলা উচিত। শিক্ষার একটা মূল্য আছে ভাই। এই দেখেন, দুই দলের প্রার্থীদের নিয়ে আমি কিছু কথা বলি। জামাত ইসলামে অধ্যক্ষ আছে কতজন জানেন? 36 জন, 36, 36 জন অধ্যক্ষ আছে।
অধ্যাপক আছে 36 জন আর অধ্যক্ষ আছে 24 জন, প্রফেসর আছে 4 জন, ডাক্তার 18 জন, ডক্টর 13 জন। ডক্টর মানে আমাদের ডক্টর ইউনূস স্যার যেমন ডক্টর, তেমন ডক্টর আছে 13 জন, অ্যাডভোকেট 24 জন, ব্যারিস্টার 4 জন, ইঞ্জিনিয়ার 2 জন, মাওলানা 44 জন, হাফেজ 4 জন, মুহাদ্দিস 2 জন, মুফতি 1 জন। এটা কিন্তু জামাতের লিস্ট বললাম। তার মানে মোট 177 জন যোগ্য প্রার্থী। এবার আমরা আসি একটু বিএনপির দিকে। অধ্যাপক 4 জন, ডাক্তার 3 জন, ডক্টর 3 জন। ডাক্তার আর ডক্টর, ওদের ডাক্তারও 3 জন, ডক্টরও 3 জন, অ্যাডভোকেট 1 জন, ইঞ্জিনিয়ার 2 জন, মোট 16 জন যোগ্য প্রার্থী। আর ওইখানে মোট 177 জন। এটা কিন্তু এমন না যে একদম ফাইনাল আমি সবকিছু কারেক্ট বললাম তা না, এটা আমি জাস্ট ফেসবুকে পাইছি যেটা, এটা বললাম। এটা আপনারা শুধরায় নিতে পারেন, ভুল আছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। এখন কথা হচ্ছে যে ভাই, এই যে শিক্ষিত জ্ঞানী মানুষগুলা সব জামাত ইসলামে, যে জামাত ইসলামরে আপনারা বলতেন টুপি দাড়ি, এরা শুধু নামাজই পড়ায়, আর কি করে, মিলাদ শরীফ পড়ায়, ওই জানাজা পড়ায়। আয় হ্যাঁ, ওই লোক কই, ওই যে কি জানি নাম, বীর মুক্তি যোদ্ধা ফজলুর রহমান, ওনা বলতো ভিক্ষা কইরা খায়, এরা চায় চিন্তা খায়, এরা আবার দেশ চালাইবো কেমনে? আবার বলছিল না মা বোনদেরকে, হ্যাঁ, কোনো মোল্লা মুসল্লিকে যেন পেটে না ধরে। মা বোনদেরকে বলছে মোল্লা মুসল্লিদের সন্তান যেন পেটে না ধরে। পেটে ধরতে হবে কেমন? তার মতো। কি বলুন তারে, খারাপ একটা কথা মুখে চলে আসছিল। থাক, বীর মুক্তিযোদ্ধা তো আবার উনি। ইদানিং কিন্তু কোনো খবর টবর নাই, চাইপা গেছে, হ্যাঁ, একদম চাইপা গেছে। 2 দিন আগে দেখছি এক জায়গায় বলতেছে, না না না, জামাতে ইসলাম আগের অবস্থা নাই, ওদের মধ্যে শিক্ষার হার বেশি। মানে একটু একটু করে বাইর হইতাছে, একটু একটু করে বাইর হয়, বলতে কষ্ট হয় তো। ভাই ব্রাদার, এই যে আমার পিছনের এলাকাটা দেখেন না, এখানে কে দাঁড়াইছে জানেন? তারেক রহমান সাহেব। আর ওনার সঙ্গে কে? ডাক্তার খালেদুজ্জামান। ডাক্তার খালেদুজ্জামান সম্বন্ধে আপনারা এর মধ্যে জেনে গেছেন না, সব দিক থেকে উনিও কিন্তু উচ্চ শিক্ষিত। শুধু উচ্চ শিক্ষিত না ভাই, অনেক বড় ব্যবসায়ী। ওনার গাড়ি আছে 13 কোটি কত লক্ষ টাকার জানি গাড়ি আছে। এখন একটা গাড়ি না দুইটা তিনটা গাড়ি জানি না, তবে উনি হলফনামায় লেখছে 13 কোটি টাকার উনি গাড়ি আছে। চিন্তা করেন, উনার কোটি কোটি টাকা আয়, এগুলা সব উনি খোলাসা কইরা সবাই সামনে বলছে, আবার চ্যালেঞ্জ ছুইরা দিছে। উনাকে কে জানি একজন সাংবাদিক জিজ্ঞেস করছিল, হ্যাঁ কোন একটা চ্যানেলে দেখলাম যে আপনি কি ভয় পাচ্ছেন তারেক রহমান সাহেব আপনার এগেনস্টে দাঁড়াইছে? না না না, বিন্দু মাত্র না, আমি তো জনগণের কাছাকাছি চলে গেছি, আমি সবাই সঙ্গে যোগাযোগ করতে পারি, জনগণের মনে আমার জায়গা হয়ে গেছে। উনি তো জনগণের কাছেই যাইতে পারবে না, কথা ঠিক, কিন্তু উনি যাইতে পারবে না, কারণ উনি যেভাবে চারিদিকে ওনার পাহারাদার রাখছে। গতকালকে দেখলাম ওই যে একজন ছাত্র নেতা আছে না, নয়ন, <laughs> ওই যে লাগা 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 খালি করতো, ও দেখছে যা বাড়ির সামনে দাঁড়ায় রয়েছে, ভিতরে ঢুকতে পারতেছে না, কারণ ওই যে যারা সিকিউরিটি আছে তারা দিচ্ছে না ঢুকতে, বলতেছে আপনি কি আসছেন, জানায় আসছেন নাকি? হ্যাঁ আমি জানায় আসছি, আপনি একটু ভিতরে খবর নেন। আরে ভাই, এখনো তো প্রধানমন্ত্রী হয় নাই, এখনই এই অবস্থা, প্রধানমন্ত্রী হইলে আপনি গেটের কাছেই তো যেতে পারবেন না মিয়া। আচ্ছা একটা মজার ব্যাপার, এই নয়ন কিন্তু অনেক পরিশ্রম করছে, অনেক দৌড়াদৌড়ি করছে, গাড়ির আগে আগে দৌড়াইতো, আর মিছিলের মধ্যে তো ভাই এই এই কইরা খালি কি জানি করতো। যাই হোক, এই লোকটারে কেন দিল না, কোথা থেকে জানি দাঁড়াইছিল, ঝিনাইদহ না কোথায় না ঝিনাইদহ না, যাই হোক ভুলা গেছি, এরে কিন্তু নমিনেশন দেয় নাই। আসলে একটা জিনিস খেয়াল করে দেখেন, বিএনপির মধ্যে ইয়াং কাউকে পাইবেন না। আমি তো দেখতেছি সেই 91 সাল 90 সালে যেসব নেতা গত 40-45 বছর যাবৎ যারা নেতৃত্ব দিচ্ছে, তারাও এখনো বুড়া হয়ে গেছে, একদম বুড়া, কেউ তো হাঁটতেই পারে না, নড়তেও পারে না, এমনি এমনি করে হাঁটে, এমনি এমনি করে হাঁটে, আবার দুই তিনজন পাশে দাঁড়ায় থাকে ধরার জন্য যদি পইরা যায়। সে লোকও নেতা, ওদের মধ্যে ইয়াং নেতা নাই কেন? কারণ কি? আসলে কারণ ওই যে দেখেন, 5টা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, শিক্ষার হারের দিকে তাকান, একটা বিশ্ববিদ্যালয় থেকে একজন ভিপি হইতে পারলো না। তার মানে কি জানেন? মেধার অভাব, মেধার অভাব। আচ্ছা ভাইজান, আপনারা তো দেখছেন এই বিশ্ববিদ্যালয়তে কত কথা আমরা শুনতাম, তাই না? রাত্রে কিন্তু ওই রাস্তা দিয়ে যাওয়া যেত না, হাইজ্যাক করতো, ধইরা নিয়ে চলে যেত, এবং কোনো মেয়েরাও নিরাপদ ছিল না। ওই এলাকা দিয়ে গেলে ধইরা নিয়ে রুমের ভিতরে নিয়ে চলে যাইত। তারপরে তো আছে মদ, গাঁজা, মাগিবাজি, আরো কত কিছু। আর ওই যে সোহরাওয়ার্দী উদ্যানে সারা রাত চলতো এসব অপকর্ম। কিন্তু ছাত্র শিবির আসার পর যায় দেখেন তো, একটাও পাইবেন নাকি কোনো নেশাখোর, কোনো অপকর্ম? একটা কেস দেখান যে ছাত্র শিবির আসার পর একটা অপকর্ম হয়েছে। একেবারেই ভাই শুদ্ধি অভিযান চালায় সব পরিষ্কার কইরা ফেলাইছে।
এই 5টা বিশ্ববিদ্যালয় যে অবস্থা হয়েছে না এখন, একদম আয়নার মতো পরিষ্কার, লেখাপড়া ছাড়া আর কোনো কাজ নাই ওইখানে। ঠিক তেমনি ভাই পুরা বাংলাদেশের চেহারা বদলে যাবে আগামী ফেব্রুয়ারির 12 তারিখের পর, 13 তারিখ থেকে। 13 তারিখ থেকে ভাই দেখবেন যে ঘুষ খাইতো না, ওরে যে আপনি ঘুষ দেন সে ঘুষ নিবে না, কারণ ওই যে জামাত ইসলাম এসে পড়ছে। হ্যাঁ, আমি ডিক্লার দিতেছি ভাই, জামাত ইসলাম ক্ষমতা আসবে। কেন এই ডিক্লার দিতেছি? চারিদিকের
এবারে নির্বাচন নিয়ে অনেকগুলো জরিপ হয়েছে, এর মধ্যে সর্বশেষ আইআইএলডি সহ 4 সংস্থার যৌথ জরিপটিকে সবচেয়ে নির্ভরযোগ্য বলে মনে করা হচ্ছে। কারণ এই প্রতিষ্ঠানের সাথে যারা আছেন তাদের গ্রহণযোগ্যতা যেমন অনেক বেশি, একই সাথে তারা এর আগে যেসব জরিপ করেছেন তাও মিলে গেছে হুবহু। সর্বশেষ ডাকসু নির্বাচন নিয়ে করা তাদের জরিপ 100 ভাগ মিলে গেছে। এ কারণে এই জরিপটিকে গুরুত্ব দিচ্ছেন অনেকে। আসন্ন জাতীয় সংসদের 295টি আসনে জরিপ করেছে আইআইএলডি। জরিপ বলছে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছে জামায়াত। জরিপে বলা হচ্ছে জামায়াত ইসলামী আন্দোলন এনসিপি সহ 11 দলীয় জোট পাবে মোট ভোটের 51.5% আর বিএনপি পাবে 43.2% ভোট। বাংলাদেশের নির্বাচনী ইতিহাস বলছে কোনো জোট 50% আশপাশে ভোট পেলে তারা সংসদে 200-র বেশি আসন পায়। সেক্ষেত্রে জামায়াত জোটও এই পরিমাণ আসন পেয়ে সরকার গঠন করতে পারে। তবে জরিপে দেখা গেছে এককভাবে জামায়াতের ভোট হবে প্রায় 41%। সেক্ষেত্রে জামায়াত হয়তো ম্যাজিক নাম্বার 150টি আসন নাও পেতে পারে। সরকার গঠনের জন্য তাদেরকে নির্ভর করতে হবে শরিক দলগুলোর উপর। জরিপে দেখা গেছে বিএনপির প্রাপ্ত প্রায় 43%। এর দুটি অর্থ, প্রথমত এককভাবে সবচেয়ে বেশি আসন পাবে বিএনপি, আর দ্বিতীয়ত বিএনপি আর জামায়াতের মধ্যে লড়াই হবে হাড্ডাহাড্ডি, তাই জয়ের ব্যবধান হবে অনেক কম। এ কারণেই বিএনপি চেষ্টা করছে ইসলামী আন্দোলনকে জামায়াত জোট থেকে বের করে বিএনপি জোটে আনার জন্য। এটা করা গেলে জামায়াতের আসন কমে যাবে, বাড়বে বিএনপির আসন, তখন নির্বাচনের ফলাফলও হয়তো বদলে যাবে। তবে এখন পর্যন্ত যে পরিস্থিতি তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে নির্বাচনে জিতে ক্ষমতায় আসতে যাচ্ছে জামায়াত। 295টি আসনের জরিপে স্পষ্ট সিদ্ধান্ত নেওয়া ভোটারদের মধ্যে 34.7% বিএনপিকে ভোট দেওয়ার কথা জানিয়েছেন, আর জামায়াতকে ভোট দেওয়ার কথা বলেছেন 33.6%। তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিকে ভোট দেওয়ার কথা জানিয়েছেন 7.1% ভোটার, ইসলামী আন্দোলনকে 3.1% এবং অন্যান্য দলকে 4.5% ভোটার ভোট দেবেন বলে জানিয়েছেন। তবে এখনো সিদ্ধান্তহীন রয়েছেন 17% ভোটার। জরিপকারী সংস্থা আইআইএলডি বলছে মেশিন লার্নিং প্রজেকশন অনুযায়ী আনডিসাইডেড ভোটারদের ঝোঁক বিবেচনায় নিলে বিএনপির সমর্থন ৩৪.৭% থেকে বেড়ে ৪৩.২% হতে পারে এবং জামায়াত ইসলামের সমর্থন ৩৩.৬% থেকে ৪০.৮% পৌঁছতে পারে। একইভাবে এনসিপির ৭.১% নির্বাচনের দিন ৭.৭% পর্যন্ত বাড়তে পারে। তবে গড় সারা দেশের হিসাব, তাই ৫০% ভোট।
ভিডিও দেখছিলেন আপনারা যে জামায়াতে ইসলাম প্রায় ৫০-৫১% ভোট পাবে আর বিএনপি পাবে ৪৩% বা ৪৪%, এমন কিছু একটা জরিপ দেখছিলেন। এবং আমরা শুনছিলাম যে বিএনপি জামায়াত নিয়ে মালেক আফসারি স্যার তিনি কি বলছিলেন। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, তারা তো তাদের কথা বলেছে, সেগুলো আপনারা শুনেছেন। এখন আসি আমাদের এই ছোট্ট চ্যানেলে। আমরা একটা কিন্তু পোল দিয়েছিলাম, সেখানে বিএনপি, জামায়াত এবং আওয়ামী লীগের নাম আমরা উল্লেখ করেছিলাম। যদি আওয়ামী লীগ নাই, যদিও আওয়ামী লীগ নাই বা এই নির্বাচনে হয়তো বা তারা থাকছে না, তারপরে আমরা সেখানে দেখেছি প্রায় 60% ভোট কিন্তু পড়েছে আওয়ামী লীগের পক্ষেই, এবং সেখানে প্রায় 30% ভোট কিন্তু আসছে জামাতের পক্ষে, আর বাকি অংশ সেটা বিএনপি এর পক্ষে দেওয়া হয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো এইটা কিন্তু আমরা অনেক আগে আরও করেছিলাম, প্রায় 2-4 মাস আগে আমরা একটা জন পোল দিয়েছিলাম, প্রায় 80 থেকে 90% আওয়ামী লীগের ছিল, সেইখান থেকে কমে এসে জামাতে আসছে প্রায় 30% মানুষ। বুঝতে পারছেন আপনারা, জামাতের দিকে কিন্তু মানুষ ঝুঁকছে, মানুষ চাইছে বাংলাদেশে ইসলামিক একটা দল আসুক, ক্ষমতাতে আসুক। তো যাই হোক, আসলে কে লিখছেন, কোথা থেকে লিখবেন আপনাদের কমেন্ট বক্সে এবং